শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও কিন্তু ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর রোজ দিন যে যে ব্লগগুলো তোমরা দেখো, আজকে কিন্তু সেটা নয়, আজকে একদমই হুট করে চলে গেছি অন্য একটা জায়গায়, অন্য একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যারা নতুন সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা শুরু করে দিয়েছি ব্লগটা। আর ব্লগ আর সকাল সকাল ঘুম থেকে উঠে হুট করে চলে গেলাম বাপের বাড়ি। কেন বলো তো, বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। আর এই বিয়েটা কিন্তু একদমই বিয়ে বাপের বাড়ির দিক থেকে নিমন্ত্রণটা এসেছিলো। তো আমার সেরকম কোনো রকম প্ল্যানিং ছিল না যে আমি যাব, কিন্তু রাত্রেবেলা হুট করে মনে পড়লো যে না, একটু তো যেতেই হয় বলো। তারপরে একটু সাজুগুজু করলাম, তোমাদেরকে বলেওছি মেহেন্দি পরেছি, এই তো আর কি বলো, মেহেন্দি পরেছি, আর কিছু করি না। সকালে উঠে এই যে দেখো এই কুর্তিটা পরলাম, ওড়নাটা নিলাম, এটা থ্রি পিসের, কিন্তু ওড়নাটা নেওয়ার পরে আমি আর কোনো রকমভাবে সামলাতে পারছি না, পেছন দিকে নুপুর দিকে আটকে যাচ্ছে, এটা হচ্ছে তো দেখতেই পাচ্ছ। তারপর ওড়নাটাকে রেখে দিই, রেখে দিয়েই তারপরে চলে যাই। আর ঘরটা দেখলে আমার ঘরের কাজ এতটুকু হলো, তো ভাবলাম ঠিক আছে আজকে যেহেতু গেটটা এটার বেড়াটা লাগাইনি, একটু শেয়ার করি তোমাদের সাথে, তো একটু শেয়ার করে দিলাম ঘরটাও। আর এদিকে দেখো প্রচুর ভিড় ছিল আজকে ট্রেনে, কেন বলো তো, বিয়ের বিয়ের ডেট ছিল দেখে নাকি জানি না, ঠিক আমি বুঝতে পারিনি, কিন্তু খুব ভিড় ছিল। আর হাট বার ছিল, তো সেখান থেকে টোটো করে আসা খুব চাপের ব্যাপার, টোটো সেখানে ঢোকে না, তো দাদা গিয়ে নিয়ে আসলো আমাকে। আর আমরা এসে এই যে দেখো পুপুন এনে খেলা নিয়ে ব্যস্ত, আর পুপুন কেক খেয়েছে, তারপর হলো লেস খেয়েছে, তো তার জন্য ওকে খাওয়াটা আমি দেরিতে খাওয়াচ্ছি। আর দেখতে পাচ্ছ এসেগুলো ওই যে ব্যাসগুলো, এগুলো সেই পুরোনো দিনের, কবে কার কি বলবো, সেই ছোট্টবেলা যখন আমরা স্কুলে পড়তাম, নীল রঙের ব্যাসটা যেটা দেখলে, এটা তো একদম ছোটোতে ছিল, আমরা যখন ফাইভে পড়তাম তখনকার ছিল। তারপরে একটু উঁচুতে বড় ক্লাসে যখন গেলাম তখন ওগুলো দিল। আর এই যে দেখো আমরা জঙ্গল দিয়ে বিয়ে বাড়ি যাচ্ছি, জঙ্গল বাড়ি দিয়ে বিয়ে বাড়ি যাচ্ছি, মানে এটা গেলে ঘুরে গেলে ওই দিক দিয়ে যেতে হবে। আর এদিকে রাস্তা, বাচ্চা কাচ্চাগুলো রাস্তা বানিয়ে নিয়েছে, ওরা ওদের রাস্তা বানিয়ে নিয়েছে, তো ওদের রাস্তা ধরেই আমরা হাঁটছি আর কি বলো। তারপরে এই যে জল ভরতে যাব বিকেলবেলা, তো এই যে জল ভরার সাজ দেখতে পেলে, গায়ে হলুদ মানে জল ভরে সে তো গায়ে গায়ে হলুদটা হবে। তো এই যে এই সাজটা ছিল আমার, দুজনেই আমরা হলুদ হলুদ পরেছি, দিদিও পরেছে আমিও পরেছি, আমরা দুজনে মিলেই হলুদ শাড়ি পরেছি, লাল ব্লাউজ পরেছি, একদম ম্যাচিং করে সেজেছি। আর এই যে কাকি পরেছে গোলাপি রঙের শাড়ি। তো এই যে দেখো জল ভরা, তো এখানে আমরা একদম চলে গেছি, রাস্তায় দাঁড়িয়ে আছে সবাই, বাজনা আসেনি অথচ সবাই আমরা চলে যাচ্ছিলাম। তো এই যে একদম পুকুর পাড়ে চলে আসছে। আর এখানে হলো পুকুর থেকে জল নেয়, যেহেতু এটা মরা নদী, নদীতে জল থাকে না, তো ওর জন্য সবাই পুকুর থেকেই নেয়। ওখানে যে পুকুরগুলো থাকে সেই পুকুর থেকে জল ভরে নিয়ে আসে।
আর সবাই এখানে দেখো বসে আছে, কেউ জল ভরতে গেছে, যে যার মতো করে আছে। এখানে পাশে দিদির বাড়ি আছে, ওখানে আমরা গেলাম, জল টল খেলাম, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে তারপরে রাত্রেবেলা সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। এই যে দিদি দিদি বলছি দেখো বিয়ে বাড়িতে। আর এই যে হলো বিয়ে বাড়ির গেটটা, তো আমরা ঢুকে যাচ্ছি বিয়ে বাড়িতে। আর সেরকম কোনো ব্লগ বানাতে পারিনি ভালো করে, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আর ভেবেছিলাম যে না একটু ভালো করে করবো, কিন্তু সেরকম আর হলো না। তো আর কি করি বলো, দেখো যতটুকু করলাম এতটুকুই আর কি। কেমন সাজলাম, বেশ একটু আনন্দ করেছিলাম, এটা সত্যি জমিয়ে আনন্দ করেছিলাম জল ভরাতে। তারপরের দিক থেকে আর বেশি হয়নি, কারণ পুপুন কান্না কান্না করে, তো অনেকটা রাত্রি হয়ে গেছে, আমাদের যেতেই বিয়ে বাড়ি দশটা সাড়ে দশটা বেজে গেছে, তো ওর জন্য কান্নাকাটি করছিলো। আর গিয়েই খেতে বসে গেছি, মানে এবার আর কোনো রকম রিস্ক নেইনি যে না এবার আর বিয়ে বাড়িতে না খেয়ে আসবো এরকম ব্যাপার নেই, আগে গিয়েই জমিয়ে খেয়ে নিয়েছি, হাত হাত ডুবিয়ে একদম কবজি ডুবিয়ে বলতে পারো। তো খেয়ে দিয়ে তারপরে যেখানে বসেছিলাম, তো ওইভাবে সবাই ছবি তুলছে এটা ওটা, তখনও বর আসেনি। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করো।